প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের ভূগোল সাবজেক্টের প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায়ের ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2 মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওতে আলোচনাকৃত প্রশ্নগুলি প্র্যাকটিস করলে যেমন তোমরা তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় কমন পাবে, তেমনি আগামীতে তোমাদের টেস্ট এক্সাম এবং 2026 সালের ফাইনাল পরীক্ষায় 100% কমন পাবে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, নগ্নিভবন কাকে বলে এবং এর বৈশিষ্ট্য লেখো অথবা টিকা লেখো নগ্নিভবন। তোমরা সংজ্ঞা বলে পয়েন্টস করবে। আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন এই তিনটি পদ্ধতির যৌথ ক্রিয়াশীলতায় ভূপৃষ্ঠের উপরিভাগের শিলাস্তর ক্ষয়ীভূত হয়ে অপসারিত হয় এবং নিচের শিলাস্তর উন্মুক্ত হয়ে পড়ে। এই প্রক্রিয়াকে নগ্নিভবন বলে। বৈশিষ্ট্য পয়েন্টস করবে। নাম্বার 1, ভূ অভ্যন্তর আবরণহীন হয়ে পড়ে। নাম্বার 2, নগ্নিভবনের পরে আবার নতুন করে আবহবিকারের সূচনা হয়। এবার তোমরা সূত্র বলে পয়েন্টস করবে। নগ্নিভবন সমান সমান আবহবিকার প্লাস পুঞ্জিত ক্ষয় প্লাস ক্ষয়ীভবন। ভিডিওতে যেভাবে আমি 2 মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব এইভাবে লিখলেই কিন্তু তোমরা ফুল মার্কস অর্থাৎ 2-এ 2ই পাবে। নেক্সট কোশ্চেন, টিকা লেখো স্বাভাবিক বাঁধ বা লিভি। পয়েন্টস, স্বাভাবিক বাঁধ বা লিভি মধ্য ও নিম্ন গতিতে ভূমির ঢাল মৃদু থাকায় নদীর গতিবেগ ও ক্ষয় করার ক্ষমতা হ্রাস পায়। তাই নদীবাহিত পদার্থ সমূহ নদী গর্ভে সঞ্চিত হয়। ফলে নদীতে জলের যোগান বৃদ্ধি পেলে নদীর জল উপত্যকার দুকূলে ছাপিয়ে পড়ে এবং জলবাহিত নুড়ি, কাকর, পলি উপত্যকার দুপাশে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে স্বাভাবিক বাঁধ বা লিভি বলে। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। নাম্বার 1, এর দৈর্ঘ্য কয়েক কিমি থেকে 50 থেকে 60 কিমি পর্যন্ত হয়। নাম্বার 2, এর ঢাল কিনারা থেকে বিপরীতমুখী হয়। উদাহরণ, মধ্যগতিতে গঙ্গা নদীর উভয় পাশে দেখা যায়। পরের প্রশ্ন, ওয়াদি কি? অর্থ, ওয়াদি একটি আরবি শব্দ যার অর্থ শুষ্ক উপত্যকা। পরের পয়েন্ট সংজ্ঞা, মরুভূমিতে অনিত্যবহ ও শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। পরের পয়েন্ট উৎপত্তি, মরু অঞ্চলে হঠাৎ বৃষ্টি হলে যে জলপ্রবাহের সৃষ্টি হয় তা নদী খাত সৃষ্টি করে। নদী খাতে প্রবাহিত জল অধোগমন ও বাষ্পীভবনের কারণে দ্রুত শুকিয়ে গিয়ে ওয়াদিতে পরিণত হয়। পরের পয়েন্টস উদাহরণ, আরবের সোনেরার মরুভূমিতে ওয়াদি দেখা যায়। নেক্সট কোশ্চেন, নদীবাঁক বা মিয়েন্ডার বলতে কি বোঝো অথবা টিকা লেখো নদীবাঁক বা মিয়েন্ডার। উত্তর, মধ্য নিম্ন গতিতে ভূমির ঢাল মৃদু থাকায় নদীর গতিবেগ ও ক্ষয় করার ক্ষমতা হ্রাস পায়। তাই নদী সামান্য বাধা পেলেই তা এড়িয়ে এঁকে বেঁকে অথবা ভূমির ঢাল যেদিকে সামান্য নিচু সেই দিকে নদী বেঁকে প্রবাহিত হয়। এই বাঁকগুলিকে নদী বাঁক বা মিয়েন্ডার বলে। পয়েন্টস করবে বৈশিষ্ট্য। নাম্বার 1, নদী বাঁক ভূমিরূপের বার্ধক্য অবস্থা নির্দেশ করে। নাম্বার 2, নদী বাঁকের অবতল অংশে ক্ষয় এবং উত্তল অংশে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়। নাম্বার 3, নদী বাঁকের উভয় পাশে প্লাবন সমভূমি, স্বাভাবিক বাঁধ ও পশ্চাৎ জলভূমি দেখা যায়। উদাহরণ, নদিয়া জেলার জলঙ্গি নদীতে অসংখ্য নদী বাঁক দেখা যায়। এরপরে তোমরা মিয়েন্ডারের একটি চিত্র অর্থাৎ ছবি অঙ্কন করবে। এইভাবে লিখলেই তবেই কিন্তু ফুল মার্কস পাওয়া যাবে। পরের প্রশ্ন আলোচনার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমাদের পড়াকে সহজ এবং পরীক্ষায় চূড়ান্ত সফলতা অর্জনের জন্য প্রত্যেকটি বিষয়ের অধ্যায় ভিত্তিক এবং সাজেস্টিভ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। নেক্সট, ইনসেলবার্জ কি অথবা টিকা লেখো ইনসেলবার্জ। পয়েন্টস করবে অর্থ। ইনসেলবার্জ শব্দের অর্থ দ্বীপশৈল। সংজ্ঞা, মরু অঞ্চলে কোনো উচ্চভূমি বার্ধক্য পর্যায়ে বায়ু ও জলধারা মিলিত ক্ষয়কার্যের ফলে যে অনুচ্চ টিলার মতো ভূমিরূপ গঠিত হয় তাকে ইনসেলবার্জ বলে। বৈশিষ্ট্য পয়েন্টস করবে নাম্বার 1, ইনসেলবার্জ আকৃতি বড় হলে তাকে মেসা বা বিউট বলে। নাম্বার 2, গ্রানাইট নিঃশিলা দ্বারা ইনসেলবার্জ গঠিত হয়। নাম্বার 3, ইনসেলবার্জ আর্দ্র অঞ্চলে গঠিত হয়। এবার পয়েন্টস করবে উদাহরণ, সাহারা মরুভূমিতে দেখা যায়। নেক্সট, হিমশৈল কি? উত্তর, মেরু অঞ্চলে সমুদ্র জলে ভাসমান ও গতিশীল বড় বড় বরফের স্তূপ বা চাইকে হিমশৈল বলে। পয়েন্টস বৈশিষ্ট্য, নাম্বার 1, হিমশৈলের 1/9 অংশ সমুদ্র জলের উপরে থাকে। নাম্বার 2, হিমশৈল অঞ্চলে মগ্নচড়া সৃষ্টি হয়। নাম্বার 3, এটি জাহাজ চলাচলে খুবই বিপজ্জনক। পরের প্রশ্ন, গ্রাবরেখা কি? উত্তর, হিমবাহের পাদদেশে বিভিন্ন আকারে শিলাখণ্ড স্তূপ আকারে সঞ্চিত হয়ে যে প্রাচীরের মতো ভূমিরূপ সৃষ্টি হয় তাকে গ্রাবরেখা বলে। পয়েন্টস করবে শ্রেণী বিভাগ। অবস্থানের ভিত্তিতে গ্রাবরেখা বিভিন্ন প্রকার, যেমন নাম্বার 1 পার্শ্ব গ্রাবরেখা, নাম্বার 2 মধ্য গ্রাবরেখা, নাম্বার 3 প্রান্ত গ্রাবরেখা। পরের প্রশ্ন, পার্থক্য লেখো ইনসেলবার্জ ও মোনাডনক। তোমরা ছক করে নেবে, একদিকে বিষয়, একদিকে ইনসেলবার্জ এবং একদিকে মোনাডনক। বিষয়ের ঘরে প্রথম পয়েন্ট সংজ্ঞা, পেডিপ্লেনের মধ্যে কঠিন শিলা দ্বারা গঠিত অনুচ্চ টিলাগুলিকে ইনসেলবার্জ বলে। মোনাডনকের ঘরে লিখবে সমপ্রায় ভূমির মধ্যে কঠিন শিলা দ্বারা গঠিত অনুচ্চ টিলা বা পাহাড়গুলিকে মোনাডনক বলে। দ্বিতীয় পয়েন্ট উৎপত্তি, এটি বায়ু ও জলধারার কার্যে গঠিত হয়। মোনাডনকের ঘরে লিখবে এটি নদী বা জলধারার কার্যে গঠিত হয়। তৃতীয় পয়েন্টস অঞ্চল, শুষ্ক মরু অঞ্চলে ইনসেলবার্জ দেখা যায়, আর্দ্র অঞ্চলে মোনাডনক দেখা যায়। পরের প্রশ্ন, লোয়েস কি? অর্থ, লোয়েস একটি জার্মান শব্দ যার অর্থ স্থানচ্যুত বস্তু। পরের পয়েন্টস করবে সংজ্ঞা, মরুভূমির শুষ্ক ও শীতল পদার্থ উড়ে গিয়ে দূরবর্তী কোনো স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি হয় তাকে লোয়েস সমভূমি বলে। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য, নাম্বার 1, লোয়েস হলুদ ও ধূসর বর্ণের হয়।
Number 2, calcium carbonate, quartz, feldspar, dolomite সমৃদ্ধ শীতল সূক্ষ্ম পলিকণা দ্বারা লোয়েস গঠিত হয়। উদাহরণ বলে পয়েন্টস করবে, চীনের গোবি মরুভূমিতে লোয়েস দেখা যায়। পরের প্রশ্ন, অশ্বক্ষুর আকৃতির হ্রদ বলতে কি বোঝো অথবা টিকা লেখো অশ্বক্ষুর আকৃতির হ্রদ। উত্তর, মধ্য ও নিম্ন গতিতে পরিত্যক্ত নদী বাঁক থেকে ঘোড়ার খুরের মতো দেখতে যে হ্রদ সৃষ্টি হয় তাকে অশ্বক্ষুর আকৃতির হ্রদ বা মঠ হ্রদ বলে। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। নাম্বার 1, অশ্বক্ষুর আকৃতির হ্রদের দৈর্ঘ্য নির্ভর করে নদী বাঁকের উপর। নাম্বার 2, এটি ক্ষয় বহন ও সঞ্চয় কাজের মিলিত ভূমিরূপ। নাম্বার 3, এই হ্রদ ভূমিরূপের বার্ধক্য অবস্থা নির্দেশ করে। উদাহরণ, মুর্শিদাবাদের মতিঝিল অশ্বক্ষুর আকৃতির হ্রদের একটি প্রকৃষ্ট উদাহরণ। পরের প্রশ্ন, কিউসেক ও কিউমেক কি? উত্তর, এফপিএস পদ্ধতিতে জলপ্রবাহ মাপার একক হলো কিউসেক এবং সিজিএস পদ্ধতিতে জলপ্রবাহ পরিমাপের একক হলো কিউমেক। পরের প্রশ্ন, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নটি 2 অথবা 3 মার্কের জন্য ইম্পর্টেন্স। উত্তর, প্রথম পয়েন্টস, দ্রবণ প্রক্রিয়ায় বহন। নদীর জলে দ্রবীভূত অম্লের প্রভাবে শিলাস্তর বিয়োজিত ও দ্রবীভূত হয়ে বাহিত হয়। দ্বিতীয় পয়েন্টস, ভাসমান প্রক্রিয়া। অপেক্ষাকৃত সূক্ষ্ম পলি ও বালি নদীর জলে ভেসে ভেসে বাহিত হয়। তৃতীয় পয়েন্টস, লম্ফদান প্রক্রিয়া। অপেক্ষাকৃত বড় খণ্ডগুলি নদীর তলায় ধাক্কা খেয়ে লাফিয়ে এগিয়ে চলে। পরের প্রশ্ন, ড্রামলিন কি অথবা টিকা লেখো ড্রামলিন। উত্তর, বহির্বিধৌত সমভূমির কাছে হিমবাহ ও জলধারা বাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, কাকর, বালি প্রভৃতি সঞ্চিত হয়ে যে ভূমিরূপ গঠিত হয় সেগুলিকে দূর থেকে দেখতে উল্টানো নৌকা বা উল্টানো চামচের মতো দেখায়। এইরূপ ভূমিরূপকে ড্রামলিন বলে। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। নাম্বার 1, ড্রামলিনের উচ্চতা 6 থেকে 60 মিটার পর্যন্ত হয়। নাম্বার 2, এর দৈর্ঘ্য 1 থেকে 3 কিমি। নাম্বার 3, একসঙ্গে অনেকগুলি ড্রামলিন গঠিত হলে তাকে বাস্কেট অফ এগ টোপোগ্রাফি বলে। উদাহরণ, সুইজারল্যান্ডের আল্পস পার্বত্য অঞ্চলে ড্রামলিন দেখা যায়। পরের প্রশ্ন, অনুদৈর্ঘ্য বা সিপ বালিয়াড়ি এবং বারখান বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। তোমরা ছক করে নেবে, একদিকে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং একদিকে বারখান বালিয়াড়ি বলে। নাম্বার 1, বায়ুর গতির সঙ্গে সমান্তরালভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলা হয়। এইদিকে লিখবে, বায়ুর গতিপথে উলম্বভাবে গঠিত অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে বারখান বালিয়াড়ি বলে। নাম্বার 2, এর উচ্চতা 100 মিটার, এর উচ্চতা 32 মিটার। নাম্বার 3, দুটি অনুদৈর্ঘ্য বালিয়াড়ির মধ্যে করিডোর দেখা যায়। এইদিকে লিখবে, এর দুই প্রান্তে শিং থাকে। নাম্বার 4, এগুলি একে অপরের সমান্তরাল অবস্থান করে, এগুলি ইতস্তত বিক্ষিপ্তভাবে অবস্থান করে।
পরের প্রশ্ন, বাজাদা কি অথবা টিকা লেখো বাজাদা। অর্থ বলে পয়েন্টস করবে, বাজাদা একটি স্থানীয় শব্দ যার অর্থ ঢাল। পয়েন্টস সংজ্ঞা, মরুভূমির জলাধারগুলি পলি বালি সঞ্চিত করে বা পলল শঙ্কু পরস্পর যুক্ত হয়ে মৃদু ঢালু যে সমভূমি গঠিত হয় তাকে বাজাদা বলে। বৈশিষ্ট্য নাম্বার 1, এর ঢাল 1 ডিগ্রি থেকে 10 ডিগ্রি হয়। নাম্বার 2, এটি সঞ্চয়জাত ভূমিরূপ। নেক্সট কোশ্চেন, পেডিমেন্ট কি? অর্থ বলে পয়েন্টস করবে, পেডি এর অর্থ পাদদেশ এবং মন্ট শব্দের অর্থ পর্বত, অর্থাৎ পেডিমেন্ট শব্দের অর্থ পর্বতের পাদদেশ। পরের পয়েন্টস নামকরণ, 1882 খ্রিস্টাব্দে বিজ্ঞানী জি.কে গিলবার্ট প্রথম পেডিমেন্ট নামকরণটি করেন। এরপরে পয়েন্টস করবে সংজ্ঞা, মরু অঞ্চলে পর্বতের সম্মুখে ক্ষয়জাত বিস্তীর্ণ শিলাময় প্রায় সমতল ভূভাগকে পেডিমেন্ট বলে। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য, এর দৈর্ঘ্য কয়েক কিমি পর্যন্ত হতে পারে, এর ঢাল 1 ডিগ্রি থেকে 7 ডিগ্রি হয়। পরের প্রশ্ন, প্লায়া কি অথবা টিকা লেখো প্লায়া। অর্থ বলে পয়েন্টস করবে অগভীর লবণাক্ত হ্রদ। পরের পয়েন্ট সংজ্ঞা, মরুভূমিতে পাহাড়ে ঘেরা নিম্নভূমিতে জলাধারগুলি মিলিত হয়ে যে লবণাক্ত জলের অগভীর হ্রদের সৃষ্টি হয় তাকে প্লায়া বলে। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য নাম্বার 1, মরু অঞ্চলে ক্ষয়কার্যের শেষ সীমা হলো প্লায়া। নাম্বার 2, এগুলি অস্থায়ী বিশ্বের বৃহত্তম প্লায়া। উদাহরণ, যুক্তরাষ্ট্রের লাপ্লাটা বিশ্বের বৃহত্তম প্লায়া। পরের প্রশ্ন, টিকা লেখো ক্যানিয়ন। পয়েন্টস করবে অর্থ, ক্যানিয়ন একটি স্পেনীয় শব্দ ক্যানন থেকে এসেছে যার অর্থ টিউব বা নল। পয়েন্টস করবে সংজ্ঞা, উচ্চ শুষ্ক পার্বত্য অঞ্চলে খুবই সংকীর্ণ ও গভীর নলের মতো যে আয় আকৃতির উপত্যকা সৃষ্টি হয় তাকে ক্যানিয়ন বলে। এবার পয়েন্টস করবে উৎপত্তি, শুষ্ক অঞ্চলে বৃষ্টির অভাবে উপত্যকা পার্শ্বক্ষয় প্রায় হয় না, কিন্তু নিম্নক্ষয় বেশি হয়, ফলে উপত্যকা অত্যন্ত গভীর ও সংকীর্ণ হয়ে ক্যানিয়ন গঠিত হয়। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য, এটি ইংরেজি আয় আকৃতির ন্যায় হয়। নাম্বার 2, এটি শুষ্ক মরু জলবায়ু অঞ্চলে গড়ে ওঠে। নাম্বার 3, তীব্র নিম্নক্ষয়ের ফলে এটি সৃষ্টি হয়। উদাহরণ, মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর বিখ্যাত ক্যানিয়ন। পরের প্রশ্ন, টিকা লেখো মন্থকূপ বা পটহোল। সংজ্ঞা, নদীর গতিপথে কোমল শিলা অবস্থান করলে অবঘর্ষ পদ্ধতিতে ওই কোমল শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয়ে গর্তের সৃষ্টি করে। পরবর্তীতে ওই গর্তের মধ্যে জল ও প্রস্তরখণ্ড চক্রের আকারে ঘুরতে থাকে এবং গর্তকে আরো গভীর করে, একে মন্থকূপ বা পটহোল বলে। পয়েন্টস করবে উৎপত্তি, জলবাহিত শিলাখণ্ডের আঘাতে নদী খাত প্রথমে একটি গর্তের সৃষ্টি করে, পরে সেই গর্তের মধ্য দিয়ে নুড়ি, কাকর ইত্যাদি প্রবেশ করে চক্রাকারে ঘুরতে থাকে ও গর্তকে প্রসারিত করে মন্থকূপের সৃষ্টি করে।
এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। এর পরিধি কয়েক সেমি থেকে কয়েক মিটার পর্যন্ত হয়। নাম্বার 2, গর্তগুলিকে দেখতে বড় হাঁড়ির মতো হয়। নাম্বার 3, একাধিক পটহোল গড়ে উঠলে তাকে পটহোল কলোনি বলে। পরের পয়েন্টস উদাহরণ, উচ্চ হিমাচল হিমালয়ে মন্থকূপ দেখা যায়। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক সাজেস্টিভ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।